আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশ ও বিদেশি কবুতর পালক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আসছি আজকে ফিরোজ আলী কলেজ মাঠে, এখান থেকে ছেড়ে দেব। আমার বাসা হয়েছে নয়াপাড়া, এখান থেকে ছেড়ে দেব কবুতরগুলো যেন সহি সালামতে যায়। এবং ফিরোজ আলী কলেজ থেকে ছেড়ে দিচ্ছি, আপনারা দেখবেন এখনই ছেড়ে দিচ্ছি। সহি সালামতে যেন বাসায় যায়, আপনারা দোয়া করবেন। রেসার বাচ্চাগুলোর মাত্র তিন মাস বয়স হয়েছে, এখনই ছেড়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে ছেড়ে দিচ্ছি সহি সালামতে সুন্দর মতো উড়াল দিচ্ছে, একদম বাসার দিকেই রওনা দিচ্ছে, একটা নেই বললাম না, মাশাআল্লাহ একটা নেই সোজা পাড়ি দিছে ইনশাআল্লাহ। একটি ঘুরি দিছে, ওই যে দেখা যায়, এখন আর দেখা যাচ্ছে না, দেখি আল্লাহ ভরসা। এই যে দেখা যাইতেছে একবার, এই যে উপরে উঠে গেছে অনেক, এই যে লাইন পেয়ে গেছে, আলহামদুলিল্লাহ। ওকে, দেখা যায় না আর মোবাইলে আর দেখতে পাচ্ছি না, অনেক উপরে উঠে গেছে, আল্লাহ ভরসা, টান দিছে। আকাশটা মেঘলা, দিক নির্ণয় করতে সময় নিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি না। আল্লাহ হাফেজ, এখানে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম। ফিরোজ আলী কলেজ মাঠ।